নববর্ষে বর্ধমানের সর্বমঙ্গলা মন্দিরে ভক্তদের ঢল। মন্দিরের সামনে ভোর থেকে লাইন। চিরাচরিত রীতি মেনে বাংলা নববর্ষে ভক্তদের ঢল নামল পূর্ব বর্ধমানের বিভিন্ন মন্দিরে মন্দিরে। সকাল থেকে অধিষ্ঠাত্রী দেবী সর্বমঙ্গলা মন্দিরে ভক্তদের লম্বা লাইন চোখে পড়ে। পুজোর ডালি হাতে নিয়ে ভক্তরা মন্দিরে আসেন। সন্দেশ, ফুল, মালা, চন্দনে সাজিয়ে দেবীকে পুজো দেন তারা।
খবর বাংলার প্রত্যেক দর্শকদের প্রথমেই জানাচ্ছি বাংলার শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ বাংলার নববর্ষ, পুরাতনকে বিদায় জানিয়ে নতুনকে কিন্তু গ্রহণ করার দিন এবং প্রত্যেকটি মানুষ কিন্তু তাদের পুরনো দুঃখ বেদনাকে দূরে দিয়ে নতুনভাবে স্বপ্ন দেখছে এই নতুন দিনে। তাই পূর্ব বর্ধমানে দেখা যাচ্ছে প্রত্যেকটি জায়গায় কিন্তু মন্দিরে মন্দিরে মানুষের ভিড়, তারা কিন্তু পুজো দিচ্ছেন, তারা পুজো অর্চনা করছেন। সেখানে যেরকম বর্ধমানে সর্বমঙ্গলা মন্দির থেকে শুরু করে প্রত্যেকটি ব্লকে যে সমস্ত প্রসিদ্ধ মন্দিরগুলো রয়েছে সেখানে কিন্তু মানুষজন আসছেন এবং প্রার্থনা করছেন তাদের যাতে সারা বছর ভালো যায় বা ভালো কাটে, তার জন্যই কিন্তু তারা প্রার্থনা করছেন। সকাল থেকেই দেখা যাচ্ছে মন্দিরে মন্দিরে ভিড় এবং তারা আসছেন, মায়ের কাছে প্রার্থনা করছেন এবং হালখাতা রয়েছে প্রত্যেকটি দোকানে, সেখানেও কিন্তু আজকে নতুন খাতার উদ্বোধন করছেন এবং নতুনভাবে শুরু করছেন, এমনই ছবি দেখা গেল পুরো পূর্ব বর্ধমান জুড়ে।
এছাড়াও জেলার প্রত্যেকটি জায়গার মন্দিরে চলছে, এরপর শুরু হয় পুজো পাঠ। অনেকেই দোকানের হালখাতা নিয়ে আসেন মন্দিরে পুজোর জন্য। মন্দিরে পুজো দিয়ে নতুন বছরের যাবতীয় কাজ শুরু করেন আপামর জনগণ। সকলের বিশ্বাস, বছরের প্রথম দিন ঠাকুরকে পুজো দিলে সারা বছরই ভালো কাটে। এছাড়াও পরিবারের কল্যাণের জন্য চলছে পুজো অর্চনা।
সকালবেলা চান টান করে সব পুজোর জোগাড়পত্র করে এসে স্বামী স্ত্রী মিলে পুজো দিতে এলাম।
প্রত্যেক বছরের মতো ভিড় তো মন্দিরে উত্তর উত্তর বৃদ্ধি পাচ্ছে। এবছরও সকালবেলার দিকে যারা এসেছিলেন তাদের অনেকের মনে হচ্ছিল বোধহয় ভিড়টা কম, কিন্তু বেলা বেড়ার সাথে সাথে মন্দিরে যে পরিমাণ ভিড়, আমাদের একটা সময় যে বন্ধ হবার টাইম, সেই অবধি আমরা মানুষকে সুযোগ দিতে পারবো কিনা সেটাই আমাদের চিন্তার ব্যাপার হয়ে গেছে। তার কারণ প্রশাসনও প্রচণ্ডভাবে আমাদেরকে সহযোগিতা করছেন।
সকাল দিকে শুনছিলাম ভিড় বেশি হয়েছে, তাই বেলা করেই এলাম। পুজো দিচ্ছে মা, আমি দাঁড়িয়ে আছি।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাস, খবর বাংলা।